আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সকালে ভালো আছেন। আজকে আমাদের উদ্দেশ্য আমাদের ক্যাম্পাস থেকে প্রায় 30 কিলোমিটার দূরে একটি পাহাড়ে। সকাল সকাল ঘুম থেকে উঠেই গেছিলাম বাজারে। আজকে আমাদের ইফতারির আইটেম খিচুড়ি। দেন আমরা রুমে এসে খিচুড়ি রান্না করে নিয়ে দুপুরে বের হয়েছি। আজকে হলো 13 জন আমরা। প্রায় আমরা ব্যাচের সবাই মিলে আশেপাশে ঘুরতে বের হই। সেভাবেই আজকে একটা প্ল্যান করা যে অনেকদিন থেকে বের হওয়া হয় না, চলো আজকে সবাই মিলে একটু বের হই। সেই উদ্দেশ্যে আমরা বের হইছি। এখন আছি একটা গ্রামের ভিতরে রাস্তা দিয়ে। হ্যাঁ, আশেপাশের গ্রামের যে চাষাবাদ হয়, চাষাবাদ দেখতেছি, ফুল, তারপর নদী, খাল, বিল, হ্যাঁ, ভাঙ্গাচোরা বাড়ি, সব মিলেই একটা অসাধারণ অনুভূতি। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সব মিলে ভালোই লাগতেছে। বাংলার বিজয় কেমন লাগতেছে?
খুব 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 ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা পৌঁছায় গেছি পাহাড়ে। এই বন্ধুরা, কেমন লাগতেছে সবার? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না, রোড গুলো জাস্ট অসাধারণ। সারাদিন রোজা রেখে এখন আমরা ইফতারের আগ মুহূর্তে উঠতেছি পাহাড়ের উপরে। হ্যাঁ, আমাদের এনার্জি রে ভাই, প্রচুর এনার্জি। ইফতারের সময় শেষ, আমরা পানি জুস খেয়ে ইফতার করে নিয়েছি। এখন পাহাড়ের চূড়ায় ওঠার জন্য সিঁড়ি ব্যবহার করে উপরে যাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের পাহাড় ট্যুর শেষ, এখন আমরা পাহাড় থেকে নামতেছি। আজ আমাদের সফর এখানেই শেষ, আমরা এখন ক্যাম্পাসের দিকে চলে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।